বলছি লেখাপড়া শিখেছো?
লেখাপড়া?
হ্যাঁ।
লেখাপড়া?
হ্যাঁ।
BA second year.
Complete?
না না, আনকমপ্লিট।
মানে ফেল করেছো?
ইচ্ছা মতো ফেল করেছি।
কেন?
ওই মাস্টারদের কথা আমি শুনবো?
হ্যাঁ?
কখনো পাস করবো, কখনো ফেল করবো, সব ব্যক্তিগত ব্যাপার। মাস্টারদের কথা শুনে লেখাপড়া সে পাগল হয়ে রাস্তা মাঝে ছুটি আর সি সি এইসব করে রে।
মানে নিজে নিজে মাস্টার?
নিজেই সব।
সত্যি বাবা, এ কি মাস্টার, আমি অবাক হয়ে আছি। আচ্ছা ঠিক আছে, বলছি বাড়িতে কি করা হয়?
বাড়িতে 70টা মশায় চোরাত হয়।
হুম? কার মোষ, কে চোরা?
আমার মোষ, আমি চোরাই।
ইয়া?
আমার পা দেখে বুঝতে পারছি না, আমি তো মহিষাসুর তো।
আমি কি বলি শোনো, এই শোনো, যাকে ভালোবাসি না সে কি করলেও জানার দরকার নেই।
হ্যাঁ। নো।
আসল কথা কি বলো তো?
কি বলো তো?
যার মনে ভালো তার সব ভালো।
গুড কথা।
চুপ করো। আচ্ছা ভালো হয়েছে। বলছি আমার ভালো লাগছে।
তোমার হেভি লাগছে তো, কেউ কেউ তুলে না যেন কপাল ভালো।
কে নিয়ে যাবে? যদি নিয়ে যায় তুমি নিয়ে যাও।
হ্যাঁ, শরীর কামড়াচ্ছে।
আচ্ছা, সব পড়া হচ্ছে করো। আচ্ছা আমি কি বলি?
হ্যাঁ।
বলছি লেখাপড়া শিখেছো?
লেখাপড়া?